তাহলে আমরা কিছু টেস্ট করে দেখতে পারি যে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা। আমরা আমরা প্রথমে হোমায়ার করব। হোমায়ারটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এর নিচে রাখতে চাই, টিজিএইচডিএল রেশিও দুই এর নিচে রাখবো, আমাদের haemoglobin A one C five point five পার্সেন্টের নিচে রাখবো এবং ফাস্টিং ইনসুলিন আমরা পাঁচের নিচে রাখবো। তো এই এই টেস্টগুলো যদি আমরা করি এবং আমরা যদি রিপোর্টগুলো দেখি যে আমরা এর নিচে আছে তাহলে ভালো, আর যদি বেশি হয় অবশ্যই আমাদের লাইফস্টাইল পরিবর্তন করা শুরু করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের খাবারের কি পলিসি গ্রহণ করা উচিত? আমাদের খাবারের ক্ষেত্রে অবশ্যই আমাদের কম গ্লাইসেমিক লোডযুক্ত বা কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার গ্রহণ করতে হবে এবং আমাদের ভালো প্রোটিন গ্রহণ করতে হবে, অর্গানিক মিট, মাছ, মাংস খেতে হবে। তারপরে ভালো ফাইবার যেন খাবারে থাকে, গুড অ্যামাউন্ট অফ ভেজিটেবল খেতে হবে, কারণ এই ভেজিটেবলের মধ্যে প্রচুর মিনারেলস আছে, ফাইবার আছে, নিউট্রিশন আছে, ভিটামিনস আছে, ঠিক আছে, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলো খেতে হবে। আমাদের ব্যায়াম, যোগ ব্যায়াম হতে পারে, বা অ্যারোবিক বা অ্যানারোবিক এক্সারসাইজ হতে পারে, পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, ঘুম যেন আসে সেটা ব্যবস্থা করতে হবে, দিনে ঘুম না রাতের ঘুম, কোয়ালিটি ঘুম, এবং স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন ব্রিদিং এক্সারসাইজ আছে, মেডিটেশন আছে, বিভিন্ন খাবার আছে, হ্যাঁ, এগুলো সবগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া intermittent fasting very important. Intermittent fasting আমাকে নির্দিষ্ট সময় করতে হবে, মাঝে মাঝে রোজা রাখতে হবে, দিনের একটা সময় সকাল সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার মধ্যে খাবার শেষ করতে হবে, পরের দিনে যত দেরি করে খাওয়া যায়, এবং এর মাঝখানে আমরা পানি গ্রহণ করতে পারি, বিভিন্ন নাটস নিতে পারি, সিডস নিতে পারি, হ্যাঁ, বাদাম, বীজ এগুলো খেতে পারি। তারপরে আমরা সকালে পিঙ্ক সল্ট খাওয়া, চিয়া সিড খাওয়া, এই জাতীয় বিষয়গুলো আপনার পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, তাদের জন্য আমরা এগুলো অ্যাডভাইস করি। তো এই এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আর কি কি করা যাবে না, তো করা যাবে না হচ্ছে যেটা বললাম যে চিনি, ময়দা, তারপরে সফট ড্রিঙ্কস, ভাজা পোড়া খাবার, বিভিন্ন ভাজা বা স্পেশালি ভেজিটেবল অয়েলে যেসব ভাজা, সয়াবিন সয়াবিন তেলে, তারপরে রাইস ব্র্যান্ড অয়েল, হ্যাঁ, তারপরে সানফ্লাওয়ার অয়েল, এইসব অয়েল যেটা ট্রান্স ফ্যাট আছে, ভেজিটেবল অয়েল, ওমেগা সিক্স যুক্ত অয়েল, এগুলো অ্যাভয়েড করতে হবে। আর হচ্ছে আমাদের বিভিন্ন যাদের অনিদ্রা, স্ট্রেস বা আমাদের বিভিন্ন টায়ার্ডনেস আছে সেগুলোকে অ্যাভয়েড করার জন্য পর্যাপ্ত কারণ বের করে চিকিৎসা করতে হবে। এবং ফ্রিকোয়েন্টলি খাওয়া যাবে না। আমরা যে অনেক সময় ঘন ঘন খাই, এটা অনেক সময় আমরা না বুঝেই খাই, ফ্রিকোয়েন্টলি খাওয়া যাবে না। কোয়ালিটি খাবার গ্রহণ করতে হবে এবং নির্দিষ্ট সময় স্পেস দিয়ে খেতে হবে। তো এই এই ছোটখাটো বিষয়গুলো, এগুলো যদি আমরা মাথায় রাখি বা এটা অভ্যাসে পরিণত করতে পারি, তো তাহলে কিন্তু আমরা এই ডায়াবেটিসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বের হয়ে আসতে পারবো।